এই যে আইসে মেমু করে ডাক দিতেই দেখেন, এই যে পুঁটি মাছ খাইবে, নে দে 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 নে নে খা। যে ও খাইতেছে পুঁটি, পুঁটি মাছ বিড়ালে খুব ভালো খায়। তুফান হইতেছে, দেখো এই আমগুলি টুকাইছি গাছের তল থেকে, এই টুকাইলাম, তারপরে এটি আমি টুকাইলাম এখন। আর এই যে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি, তুফান সাথে সাথে আছে। তাকে এরা আম টুকাইতেছে, রাইতের বাজে এখন 4টা, প্রচুর বৃষ্টি হইতেছে। এরাও আম টুকাইতেছে, আর আমি এইগুলো টুকাই আনলাম। তো তুফানি সময় ভিডিও করতে আসি না, কারণ হলে তুফানের মধ্যে এত ভিডিও করলাম কেমনে? এই লোক কাহিনী। এই আমগুলো অনেক সুন্দর, এগুলো আমরা তেলচোরা গাছের আম, মানে এটি একটু মিষ্টি। আমি গিয়ে জাল পাচ্ছিলাম, আর দেখো কি লাগছে জাল, সাপ, আরেকটা সাপ লাগছে। জাল পাতার পর এই সাপ, এই হলো অবস্থা। এখন যা সাপটি এনে খুলতে হইব, বড় সমস্যা সাপ খোলা। যে হাতের মধ্যে আমি ইয়ে লাগাই নিলাম প্লাস্টিক, এখন সাপটাকে ধরি। সাপটা মারা গেছে, জ্যান্ত থাকলে হয়তো ধরতে পারতাম না এভাবে। আর ধরি আর টাইম না সিরালে জাল। একটাকে তুললাম, আমি এইটারে দেখি কীভাবে ঢুকছে। নেটের ভিতরে গিয়া একদম। এখন হাত তো লাগছে, হাতের পাশাপাশি কিন্তু মাছও আছে। একটা সাপ হয়েছে, এটাকে ভিডিওটা হচ্ছে দেখেন, দুইটা কি দেখেন, দুইটা সাপ।
আর এই হলো মাছ, এটা ট্যাংরা। এই ট্যাংরা মাছটা এখন কাঁটাটা আগে ভাঙতে হইব। ট্যাংরা মাছ খুলতে গেলে আগে আপনার কাঁটা ভাঙতে হয়। আমি এটা কাঁটা ভাঙিয়ে নিতেছি। তারপর হচ্ছে এখানে ইয়ে কইরা খুলে নিতে হইব। এই যে খুলে নিলাম। ট্যাংরাটা কিন্তু এখন যা জীবিত লড়াচড়া করতেছে। আরেকটা ট্যাংরা হইছে না, এটা হচ্ছে আরেকটা ভেড়া মাছ। এই যে একটা ভেড়া, এই ভেড়াটা এখন খুলি তাই না। এই যে এই ভেড়া মাছটা, এই যে খুলে নিলাম এই ভেড়া মাছ। তারপর আরেকটা ট্যাংরা আছে এনে, এটা খুলে নিই। ট্যাংরা মাছ খুলতে গেলে আগে আপনার কাঁটাটা ভাঙতে হয়। আমি কাঁটাটা ভেঙে গেছি। হ্যাঁ, এই যে কাঁটা ভাঙিয়ে নিতেছি। তো জালে যে এইরকম ভাবে ভেড় লাগছে বাবা, খুলে না, খুলে না, খুলে না। এই যে খুলে খুলে গেল, ডিমটাও বেড়ে গেছে। এটা ডিমওয়ালা ট্যাংরা, বড় ট্যাংরা, দেখছেন? এই যে আরেকটা পুঁটি আছে না। তো জালটা পাচ্ছিলাম, জাল পাতার পর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়াতে এইগুলো লাগছে, নাইলে লাগতো না। আমাদের বাড়ির সামনে একটা ইয়ে আছে, খনি আছে, ওইটারে সন্ধ্যা যে এনে দেখি যে আমি একটা কাঁকড়া লাগছে, এই দেখেন কাঁকড়া, এই কাঁকড়াটা খুলে নি। এই যে আমার বিলে আইতেছে, মেমো করে মেমো করে আইতেছে। আয় নেয়া আয়, এই দেন লামায়া লামায়া লামায়া, মেমো করতেছে বিলাই। হ্যাঁ, এটা পুঁটি মাছ দেন একটা বিলে বিলে আবার পুঁটি মাছ ভালো হয়, ওরা পুঁটি মাছ দিলে খুব ভালো করে খাইতেছে আর কি।
আমি আগে কাঁকড়াটা খুলে নিই। কাঁকড়া খুলে নিলাম। এই যে কাঁকড়া খুলে নিছি। এই যে, এই যে আইসে মেউ মেউ করে ডাক দিতেই দেখেন। এই যে পুঁটি মাছ। খাইবে? এই যে, এই যে, এই। এখন রাইত ভরা বালা তুহানি হইছে, তুহানির পর আম টাম তুহাইলাম, মাছ টাছও মারলাম, ডেঙ্গা আনলাম আমার ক্ষেত থেকে। মা কইছে যে মাছ রানবো, মানে ডেঙ্গা আইনা দিলাম, আনাইস করতেছে। আর মাছও তো এখন নাই হেলা দিনের মাছ, মাছও খুব প্রয়োজন। আর এটা তো হইলো আমতার লাগিয়া না, আচারের লাগিয়া। অন তো রোদ দেয় না, গিয়া সুসা দিয়া দমা দেন লাগবে।
আমতে দিয়ে।
এদিকে কাহু আর কাহি নিজের ক্ষেত থেকে ঢেঁড়স তুলে আনছে, ঢেঁড়স বেচবো, আমরারও একটু আর কিছু নেওয়ান লাগবো। আর রাইত পরা যা তুফান হইছে, এটা মানে গরও ভাঙ্গিয়ে থুই দিছে। এই যে ঘরটা দেখতেছুন, এটা ভাঙ্গিয়ালছে, মানে এরা একটু মেরামত করতেছে, ভাঙ্গিয়া লাইছে। পুরান ঘর আছেন তো, বাতাসে একদম দিছে ভাঙ্গিয়া ভুঙ্গিয়া। আরো কত ক্ষতি হইছে। আমি এরকম ভিডিও আমার চ্যানেলে আরো দিয়াম, আপনারা দেখবেন, আমারেও সহযোগিতা করবেন। ভালো থাকবেন সকলে।